কবিদের কি কাজ এইবার দেখা যাইতেছে, সে আর কিছু নয়, আমাদের মধ্যে সৌন্দর্য উদ্রেক করিয়া দেওয়া। উপদেশ দিয়া তত্ত্ব নির্ণয় করিয়া প্রকৃতিকে মৃতদেহের মতো কাটাকুটি করিয়া এ উদ্দেশ্য সাধন করা যায় না। সুন্দরী সৌন্দর্য উদ্রেক করিতে পারে। বৈষয়িকেরা বলেন, ইহাতে লাভ কি? কেবলমাত্র একটি সুন্দর ছবি পাইয়া বা সুন্দর কথা শুনিয়া উপকার কি হইল? কি জানিলাম? কি শিক্ষা লাভ করিলাম? সঞ্চয়ের খাতায় কোন নতুন কড়িটা জমা করিলাম? কিছুক্ষণের মতো আনন্দ পাইলাম, সে তো সন্দেশ খাইলেও পাই। ততক্ষণ যদি পাঁজি দেখিতাম, তবে আজকেকার তারিখ, বার ও কবে চন্দ্রগ্রহণ হইবে সে খবরটা জানিতে পারিতাম। বৈষয়িকেরা যাহাই বলুন না কেন, আর কোনো উদ্দেশ্যের আবশ্যক করে না। মনে সৌন্দর্য উদ্রেক করাই যথেষ্ট মহৎ। কবিতার ইহা অপেক্ষা মহত্তর উদ্দেশ্য আর থাকিতে পারে না। সৌন্দর্য উদ্রেক করার অর্থ আর কিছু নয়, হৃদয়ের অসাড়তা, অচেতনতার বিরুদ্ধে সংগ্রাম করা, হৃদয়ের স্বাধীনতা ক্ষেত্র প্রসারিত করিয়া দেওয়া। সে কার্যে যাহারা ব্রতী, তাহাদের সহিত একটি ময়রার তুলনা ঠিক খাটে না। অতএব কবিদিগকে আর কিছুই করিতে হইবে না, তাহারা কেবল সৌন্দর্য ফুটাইতে থাকুন। জগতের সর্বত্র যে সৌন্দর্য আছে তাহা তাহাদের হৃদয়ের আলোকে পরিস্ফুট ও উজ্জ্বল হইয়া আমাদের চোখে পড়িতে থাকুক। তবেই আমাদের প্রেম জাগিয়া উঠিবে, প্রেম বিশ্বব্যাপী হইয়া পড়িবে। ধন্যবাদ। Rabindranath ঠাকুর লিখছেন Kobir kaj আলোচনা অংশে।